sirajganj বাংলাদেশের উত্তরবঙ্গ অঞ্চলের একটি জেলা, যা রাজশাহী বিভাগে অবস্থিত। এটি আয়তনের দিক থেকে বাংলাদেশের ২৫তম বৃহত্তম এবং জনসংখ্যার দিক থেকে নবম বৃহত্তম জেলা। sirajganj জেলা তাঁত কুটির শিল্পের জন্য বিখ্যাত। এই জেলায় তিনটি সরকারি উচ্চ বিদ্যালয় সহ আরও অনেক স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই জেলায় সাক্ষরতার হার ৬৮.৮৮%। আজকের ভিডিওতে আমরা জানব sirajganj জেলার সেরা ১০টি school সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর ১০, Sabuj Kanan school and college. Sabuj Kanan school and college হচ্ছে বাংলাদেশের sirajganj জেলার sirajganj সদর উপজেলায় অবস্থিত একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল ১৯৮০ সালে। নম্বর ৯, কাজীপুর রানী দিনমণি বহুমুখী উচ্চ বিদ্যালয়। সিরাজগঞ্জের কাজীপুর পৌরসভায় অবস্থিত একটি ঐতিহাসিক মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি ১৯৭৩ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর ৮, Sirajganj collectorate public school and college. এটি রাজশাহী বিভাগের sirajganj জেলায় অবস্থিত একটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল ২০১২ খ্রিস্টাব্দে। নম্বর ৭, সোহাগপুর SK pilot model উচ্চ বিদ্যালয়। এটি বেলকুচি উপজেলায় অবস্থিত বাংলাদেশের প্রাচীনতম উচ্চ বিদ্যালয়গুলোর মধ্যে একটি। বিদ্যালয়টি ১ জানুয়ারি ১৯১৩ সালে যমুনা নদীর তীরে প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর ৬, শাহজাদপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়। sirajganj জেলার শাহজাদপুর উপজেলার সদর মনিরামপুরে অবস্থিত বিদ্যালয়টি। বিদ্যালয়টির পূর্ব নাম ছিল শাহজাদপুর হাই ইংলিশ school. বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল ১৮৮২ সালে। নম্বর ৫, উল্লাপাড়া মার্চেন্টস পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়। sirajganj জেলার উল্লাপাড়ায় অবস্থিত উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন বিদ্যালয়গুলোর একটি। sirajganj জেলার ঐতিহ্যবাহী শতবর্ষপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান এটি। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল ১৯০৬ খ্রিস্টাব্দে। নম্বর ৪, Sirajganj police lines school and college. বিদ্যালয়টি sirajganj জেলার একটি স্বনামধন্য বিদ্যালয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে ২০১১ খ্রিস্টাব্দে। প্রতিষ্ঠানটিতে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করানো হয়। নম্বর ৩, সালেহা ইসহাক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এটি sirajganj পৌরসভায় অবস্থিত একটি স্বনামধন্য মাধ্যমিক বিদ্যালয়। ১৯৩৭ সালে প্রতিষ্ঠিত এই সরকারি বিদ্যালয়টি sirajganj জেলায় নারী শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পাবলিক পরীক্ষার ফলাফলে বিদ্যালয়টি বরাবরই ভালো অবস্থানে রয়েছে। নম্বর ২, মোমেনা আলী বিজ্ঞান school. এটি রাজশাহী বিভাগের sirajganj জেলায় অবস্থিত উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠগুলোর মধ্যে একটি। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল ১ জানুয়ারি ২০০২ সালে। sirajganj জেলায় জিপিএ 5-এ শীর্ষ অবস্থানে রয়েছে বিদ্যালয়টি। নম্বর ১, বিএল সরকারি উচ্চ বিদ্যালয়। বনোয়ারি লাল সরকারি উচ্চ বিদ্যালয় sirajganj তথা উত্তরবঙ্গের একটি অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী school. বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল ১৮৫৪ সালে। sirajganj জেলায় জিপিএ 5-এ শীর্ষ বিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম এটি। প্রিয় দর্শক, আপনার মাধ্যমিক বিদ্যালয় কোনটি ছিল অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।